নে কাট, দেখি কি বেরোয়।
ওরে, কত পিস লেখা ছিল এত?
ভুলে গেছি,
এত কম কম।
খুলবো না, এটা দেখে নিয়ে আগে তারপর। কম কম আসলে লেখা থাকে ওই ঠিকই, ইয়ে না ফোনে অনেক বড় বড় লাগে দেখতে। দেখ ছচককে দেখছি, ওখানেও তো ছোটো লাগছে, কিন্তু এই ফোনের মধ্যে দেখছি মনে হচ্ছে কত বড় বড়। দেখ মনে হচ্ছে না কত বড় বড় প্যাকেট, বড় বড় ফোনের মধ্যে বড়ই লাগে।
বড় বড় প্যাকেট লাগছে না, সাইজটা বড় বড় হচ্ছে।
হুম, ছটা, ছ রকমের সাইজ আছে।
এই কাঁচিটা
ধার কমে গেছে কাঁচিটা, মাঝখান দিয়ে আচ্ছা এটা তো আঠা, দেখানোর কিছু নেই।
মাঝখান দিয়ে উপর দিয়ে কোথা দিয়েই কাটা হচ্ছে না।
দেখা যাক কীরকম আঠাটা।
হ্যাঁ হ্যাঁ,
কি
ফেব্রিক গ্লু দিয়ে তো ফেব্রিকই আটকায়নি,
দেখি কীরকম, তারপরে।
দামটা ছিঁড়ে নিয়েছে।
তার মানে নিশ্চয়ই এখানে দাম কম লেখা আছে, দামের জায়গাটা ছিঁড়ে নিয়েছে। ভালো করে দেখা, দিকে ঘোরা বোঝা যাচ্ছে না। হ্যাঁ সাদা সাদা সাদা, একটু ক্যামেরাটা এ করি, আলো আলো করছে তো। এই যে এইখানটা ছেঁড়া, এইখানটায় দামটা ছেঁড়া। ঠিক আছে, ওরা ব্যবসা করছে, একটু তো বেশি নেবে, হয়তো একটু বেশিই বেশি নিয়েছে, বেশি বেশি নিয়েছে। ভালো বললাম না কথাটা?
আমি
কি বল, এই পার্লসগুলো, সেটগুলো আজকে নিলাম, মানে আজকে এলো আর কি, অর্ডার করেছিলাম Meesho থেকে। তো পার্লগুলো কিন্তু দেখতে ছবিতে অনেক বড় বড় লাগছে, কিন্তু একদম কুটি কুটি ছোট্ট ছোট্ট। এটা সব থেকে বড় সাইজ, এটাও অনেক ছোট। মানে এটা ঠিক আছে, কিন্তু কোয়ান্টিটি কম লাগছে। বলেছে, হ্যাঁ বলছে নশোখানা পিস।
এটা প্লিজ ঠিক করে দেবে।
আমার তো মনে হচ্ছে না এখানে নশোখানা পিস রয়েছে এই সব কটা মিলিয়ে, কি জানি। এখানে তো একশোখানাও পিসও হবে না বড়টা, এটাও হবে না মনে হচ্ছে, বা ছোটোগুলো যদি বেশি হলে হতে পারে, জানি না। কিন্তু বড়গুলোই বেশি দেওয়া দরকার ছিল না কি জানি, আমি বুঝতে পারছি না। ঠিক আছে দেখি, এক একবার নিলাম।
তুমি।
আর কি, তো এইগুলো নিলাম, এইগুলো দিয়েও কিছু বানাবো, গলার, কানের। যতক্ষণ না নানান রকমের জিনিস হচ্ছে ততক্ষণ আমি নানান রকমের আইটেম বানাতে পারছি না। এতদিন বেশি ব্রেসলেটই বানিয়েছি আর কয়েকটা দুল বানিয়েছি। এবারে ভাবছি একটু গলার মানে নেকলেস হার টাইপের কিছু বানাবো, সেই জন্য নানান রকমের ভ্যারাইটিস জিনিস আমি নিচ্ছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। যিনি আমি নাম্বার এখনও দিইনি, কারণ আমার সেরকম জিনিস তৈরি করা হয়নি, দিয়ে দেবো। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো। আমি এই বিডসগুলোকে গুনে নিয়েছি, আর এইগুলো বললাম না নশোখানা হবে কি না সন্দেহ, না নশোটা আছে, নশোর একটু বেশিই আছে, কিন্তু বড়গুলো খুবই কম দিয়েছে। একদম বড়টা তো খুবই কম, মাত্র উনিশখানা, কুড়িটাও না। আর ছোটোটাই এই একদম যে কুট্টি কুট্টিগুলো আছে একদম ছোট ছোট, সেইগুলোই সবথেকে বেশি আছে, চারশোখানা। আর তারপরেরটা আছে দুশো কতখানা, আঠাশখানা। বাকিগুলো সবই কম কম, বড় বড়গুলো দেখ, বড় বড় দেখাই যাচ্ছে না। এটা মানে সেকেন্ড বড় লার্জেস্ট। আর আর আরেক বড়টা একটা জায়গায় আলাদা তুলে রেখেছি, ওটা অল্প কটা আছে। তো ভাবলাম বলে দিই, এমনি ঠিকই আছে দাম অনুযায়ী। তো আর কটা বড়, মানে ছোটোগুলো এত না দিয়ে বড়গুলো আরেকটু বেশি দিতে পারতো। ওই কটাতে না একটা পুরো ব্রেসলেট ব্রেসলেট হবে না একটা নেকলেস, মানে মিশিয়ে বানাতে হবে, শুধু ওইটা দিয়ে হবে না। তো ঠিক আছে, বলে দিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যাতে সুবিধা হয়, তোমরাও যদি কেনো এই ধরনের। আর এইগুলো কিন্তু দেখতে অনেক বড় লাগছে ছবিতে, এমনিতে বেশ ছোট।
তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। ভিডিও লাইক করো যদি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো। যারা দেখছো সাথে আছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই সাথে থেকো, সবসময় ভিডিও দেখতে থেকো। Bye bye.